আজ একটা হেলদি ব্রেকফাস্ট বানাচ্ছি, তার জন্য আমি মাপ মতো বেসন নিয়ে নিলাম। ঠিক আছে, আমি একজনের জন্যই বানাচ্ছি, কারণ আমিই খাবো। এবার নিয়ে নিলাম মাপ মতো সুজি। এবার আমি নিয়ে নিলাম অল্প পরিমাণে দই। দইটা আমি প্যাকেট থেকে আন্দাজে দিয়ে নিলাম। এবার এক এক করে আমি দিয়ে নেব আন্দাজ মতো নুন, আন্দাজ মতো চিনি। এবার একটু জল দিয়ে নেব। জলের পরিমাণটা আপনারা একটু বুঝে দেবেন, যেন ব্যাটারটা একটু বেশ ঘন হয়। আর সুজি যেহেতু দেয়া আছে, এটাকে ভালো করে মিক্স করে, খুব ভালো করে মিক্স করে নিতে হবে, যাতে কোনো লাম্পস না থাকে। তারপরে এটাকে কিছুক্ষণ রেস্টে রাখতে দিতে হবে। তাই আমি ঢাকা দিয়ে কিছুক্ষণ রেস্টে রেখে দিলাম। এরপর আমি খুলে নেব এবং ইনো দিয়ে নেব হাফ চামচ। ইনো দিয়ে সঙ্গে সঙ্গে নেড়ে এটাকে আমি স্টিমে বসিয়ে দেব। তার জন্য আমি রেডি করে নিচ্ছি একটা ছোট বাটি। বাটিতে একটু অলিভ অয়েল তেল আমি মাখিয়ে নিচ্ছি, যাতে এটা ঝটপট বাটির থেকে বাইরে বেরিয়ে আসে। তো এবার আমি সমস্ত মিশ্রণটা ওর মধ্যে ঢেলে দেব। ঢেলে দিয়ে আমি এটাকে স্টিমে বসিয়ে নেব। নিচে জল দেওয়া আছে একটা বাটিতে, বড় বাটিতে, তার উপরে এই ছোটো ফুটোওয়ালা গামলা দিয়ে এবারে আমি ঢাকা দিয়ে দেবো। প্রায় 20 থেকে 30 মিনিটের মতো আমি স্টিমে রেখে দেব। খুব লো আছে আর কি, খুব কম আছে, আপনারা দিয়ে দেবেন, রেখে দেবেন। আর আমার তো ভীষণ রকম খিদে পেয়েছিল, সেই কারণে আমি কি করেছিলাম, সঙ্গে সঙ্গে খাচ্ছি বলে এই যে ধোয়া উঠছে বুঝতেই পারছেন, আর বেশ কাটাটা একটু গন্ডগোল হয়ে যাচ্ছে, গরম তো, যদি ঠান্ডা করে আপনারা কাটেন তাহলে দেখবেন বেশ সুন্দর হচ্ছে স্লাইসগুলো। এবার একটু অলিভ অয়েল তেল নিয়ে নিলাম, কাঁচা লঙ্কা দিয়ে নিলাম আর কারি পাতা দিয়ে নিলাম। আপনারা একটু সর্ষেও দিতে পারেন, আমি ভুলে গেছি সর্ষে দিতে। এবার আমি ওই টুকরোগুলো দিয়ে দিলাম, আমার একার পক্ষে এটা যথেষ্ট। তো আপনারা যে যতজন খাবেন সেই অনুযায়ী দেবেন, আমি তো একার জন্য বানিয়েছি, তাই আমার এইটুকুতেই যথেষ্ট। এবার এটাকে আমি হালকা করে ভেজে নিলাম। এবার আপনি একটু তিল ছড়িয়ে দিলেন, আরও বেশি হেলদি হয়ে গেল। আর আরেকটু টেস্ট বাড়ানোর জন্য আপনি আমচুর দিতে পারেন বা চাট মশলা দিতে পারেন, বা আপনাদের কাছে অন্য যে মশলা থাকে সেগুলো দিতে পারেন।
আমি একটু আমচুর দিয়ে দিলাম, বেশ টক টক, বেশ একটা ভালো হবে। এবার এটাকে বেশ নাড়াচাড়া করে আমি নামিয়ে নেব। নামিয়ে নিয়ে খাবার জন্য রেডি করে ফেললাম। উফ, দেখছেন তো দারুণ হয়েছে।
আজকের ব্রেকফাস্টে নতুনত্বও আছে, হেলদিও, খুব কম তেল, আর খেতেও দুর্দান্ত হয়েছে, দারুণ হয়েছে, দারুণ। আমাদের আর কী আছে, ব্রেকফাস্টে নিত্য নতুন একটু ট্রাই করলে ভালো লাগে। একই খাবার আমারও পছন্দ না, আমার মেয়ে তো পছন্দ করেই না, সেই জন্য নিত্য নতুন খাবার বানাতে হয়। হেভি হয়েছে, হেভি। আপনারা করে দেখুন, অবশ্যই করবেন, বেশি ঝামেলার নয়। আমি তো একটা বাটি করলাম, আমার একার জন্য সাফিসিয়েন্ট। মাপটা দেখিয়ে দিচ্ছি আপনাদের ভিডিওতে, ওকে।